ওই যে পীর সাহেব আমার থাকবে দে না।
তা আমি এখন ঘরের ভেতরে ঢুকবো, আর ঢুকে শুতে পারে না, কারণ খাটে শুলে তাদের কিন্তু ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হয়।
গরু ছাগল সব মারা যায় বলে সত্য কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল artandadventure. বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, ভাবো তোমরা বিছানায় শুয়ে আছো আর এই বিছানায় শোয়ার জন্য তোমাদেরকে পানিশমেন্ট হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তাহলে কেমন লাগবে? বা তুমি রাতে শুয়ে আছো বিছানায় আর তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো এবং বিছানা থেকে পড়ে তুমি অসুস্থ হয়ে গেলে কেমন লাগবে? ভাবছো এটা আমি গল্প কথা শোনাচ্ছি? একদমই না। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার পীরপাল গ্রামে রয়েছে এমনই ঘটনা ঘটে রাত্রিবেলা করে। তাই এই গ্রামের মানুষরা কিন্তু রাতে বিছানায় শোয় না। তা আজকে আমি সেই রহস্যময় গ্রামেই যাব আর সেখানকার গ্রামবাসীদের সাথে কথা বলে জানার চেষ্টা করবো এই রহস্যের পিছনে কী কারণ। আর এই গ্রামে কিন্তু রয়েছে সুলতানি সম্রাট বখতিয়ার খিলজির সমাধি, আর সেই সমাধিটিও আমি দেখব। তা ভিডিওটা খুবই রোমাঞ্চকর হবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আবার এক রোমাঞ্চের খোঁজে বেরিয়ে পড়েছি আমি। আজ যাব গঙ্গারামপুর ব্লকের অন্তর্গত নারায়ণপুরের এক রহস্যময় গ্রামে। গঙ্গারামপুর থেকে এই গ্রামের দূরত্ব মাত্র 6 কিমি, কিন্তু এই গ্রামে পৌঁছে এমন কিছু ঘটবে তা কখনো ভাবিনি। এর আগে ব্লগ করতে গিয়ে আমার সাথে কখনো এমন হয়নি। কেউ হয়তো চায় না এই গ্রামের রহস্য সকলের সামনে আসুক। তা কী হয়েছিল আমার সাথে তা জানতেই পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে এবং খুব রোমাঞ্চকর হবে ভিডিওটি। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি সেই পীরপাল গ্রামের সেই গ্রামে, আর সেই গ্রামের মানুষদের বাড়িতে চলে এসেছি। তা তোমাদের দেখাবো যে এই গ্রামের মানুষরা কীভাবে মাটিতে শোয় এবং তাদের কাছ থেকে কিছু এই বিষয়ে জানার চেষ্টা করব। তাহলে চলো আগে আমরা দেখে নিই সেই মাটির বিছানা যেখানে তারা রাতেরবেলা শোয়, এবং এখানে এই গ্রামের মানুষরা কিন্তু খাট ব্যবহার করে না। তা সেই খাটটা তোমাদের দেখাবো, মানে মাটির যে খাটটা যার উপরে তারা শোয় সেটা তোমাদের দেখাবো। আর এই বিষয়ে বিস্তারিত তাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো। চলো। আচ্ছা দিদা, আপনার নাম কি?
আমার নাম কবি।
প্রভি।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা তো খাট ব্যবহার করেন না, তাই না?
না, মাটির চোখি।
মাটিতেই শোন। আচ্ছা, খাট ব্যবহার করেন না কেন? কি কারণে খাট ব্যবহার করেন না?
খাট ব্যবহার করলে ওই যে পীর সাহেব আমার থাকবে দে না।
থাকতে দেয় না?
না,
কি করে? খাট রাতে ফেলে দিবে?
ফেলাই দিবে চায়। হ্যাঁ, ফেলাই দিবে চায়, অসুখ হবে, জ্বর হবে।
ও ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই জন্য আমরা।
এর থেকে বড় দুর্ঘটনা কি ঘটেছে? কেউ কি মারা টারা গিয়েছে এরকম? যদি খাটে শুয়েছে তারা কেউ?
হ্যাঁ,
খাটে শোয়ার পরে কি কেউ মারা গিয়েছে?
না।
এমনি অসুস্থ হয়ে যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
অসুস্থ হয়ে যায় আর তাদেরকে ফেলে দেয়। এটা কি সব গ্রামের সব মানুষদেরই তাই করে?
ওই আমার এই জায়গাটায়, আর ওই দিকে না, সাহাপাড়ার ওই দিকে আমরা পারে খাটত থাকিবা, আমরা থাকিবা পারি না খাটত।
ও, আপনারা থাকতে পারেন না?
না, ফেলাই দিবা চাহে, অসুখ হয়, গরু বাছুর মারা যায়।
থাকলে কি করে, ফেলে দেয়? ও ও, কেউ থাকতে পারে না? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না না, আমারই।
কেউ থাকতে পারে না নাকি খাটে? যারা ছোট ছোট বাচ্চা তারা, বাচ্চারা থাকতে পারে না?
হুম।
বাচ্চারাও থাকতে পারে না?
ছোট বাচ্চা যারা, তারা কি খাটে থাকতে পারে না তারাও থাকতে পারে না?
না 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 থাকে না, ওই যে ভড়ুয়া যে থাকে বাচ্চাগুলা, ওগুলা তো থোয়া যায় না, ওগুলা তো ফেলে দেয় বাচ্চা।
হুম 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 হুম। দোলনাগুলোর মধ্যে থাকতে পারে না?
না
ও, মানে কেউই থাকতে পারে না।
না, থাকতে পারে না এগুলা।
ও, সবাইকে নিচেই শুতে হয় নাকি?
সবাই মাটিতে বাচ্চা মানুষ করে, মাটিতে থয়।
ও,
হ্যাঁ, আমার ওগুলো নাই এগুলা।
তাহলে এই যে গ্রামে যাদের বিয়ে হয়, তাহলে বিয়েতে তারা মনে হয় খাটও নেয় না, খাট এক কেউ ব্যবহার করে না।
না না না, খাটও নিন না, আমরা খাটও দিবে নাই, বেটিকেও দিবে নাই, তো বেটারও নিবে নাই আমরা খাট।
হুম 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 হুম।
হ্যাঁ, আর চলবে না এটা।
আর যারা খাটে শুয়েছে তারা তাদেরকে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দিয়ে চাই।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো বন্ধুরা তোমাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছ ভিতরে হয়তো দেখতে পাচ্ছ তোমরা যে খাট, মাটির খাট, মানে বা খাট বলা ভুল হবে, মাটিটাকে একটু উঁচু করে নেওয়া হয়েছে রাতে শোয়ার জন্য। তা আমি এখন ঘরের ভেতরে ঢুকবো আর ঢুকে এনে তোমাদের সেই দেখাবো মাটির খাট, যেখানে এই গ্রামের মানুষরা রাতে কিন্তু শোয়। তারা কিন্তু কাঠের খাট ব্যবহার করে না, তারা এইভাবে উঁচু করে মাটি থেকে, মেঝে থেকে কিছুটা উঁচু করে নিয়েছে জায়গা, এবং সেখানে কিন্তু তারা রাতে শোয় বা রাতে ঘুমোয়। তা এখন আমি ঘরের ভিতরে প্রবেশ করব আর দেখবো, সাথে থাকো, তোমাদেরও দেখাচ্ছি। চলো তো চলো বন্ধুরা, আমরা ঘরে ঢুকি, ঢুকে দেখতেই পাচ্ছ এই যে দেখো, দেখেছো মাটি থেকেই দেখো, মেঝে থেকেই দেখো কিছুটা 1.5 ফিট 2 ফিটের মতো উঁচু করে নিয়েছে। এবং এখানে কিন্তু এই গ্রামের মানুষরা রাতে শোয়, তারা কিন্তু খাট ব্যবহার করে না। আর খাট ব্যবহার করলে শুনলেই ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় পীর সাহেব, এই খাটে কিন্তু থাকতে দেয় না। আর সবথেকে বড় ব্যাপার, বাচ্চারাও কিন্তু দোলনাতেও শোয় না রাতে, তারা কিন্তু সবাই মাটিতেই শোয়। আর তার কারণ পীর সাহেব কিন্তু থাকতে দেয় না। তাই গ্রামে কিন্তু সবাই এই মাটির খাটে বা এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, এইভাবেই বানিয়ে নিয়ে কিন্তু সবাই এখানে রাত্রি যাপন করে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে, এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু বিছানা বানানো রয়েছে এই গ্রামের প্রতিটা বাড়িতে। এই গ্রামের কোনো মানুষই কিন্তু কাঠের খাট বা স্টিলের খাট কিছুই ব্যবহার করে না, তারা কিন্তু সবাই মেঝেতে মাটির উপরে এরকমভাবে উঁচু করে বানিয়ে নিয়েছে এবং এখানে কিন্তু তারা রাতে শোয় বা এই মাটির উঁচু অংশটিকে তারা খাট হিসাবে ব্যবহার করে। মানে খুবই একটা রোমাঞ্চকর বিষয়, যা শুনে সত্যি মানে লোম খাড়া হয়ে যায়। খুবই একটা রোমাঞ্চকর বিষয়। দেখো এই সেই রহস্যময় গ্রাম, এই গ্রামের মানুষরা কিন্তু রাতে খাটে শুতে পারে না, কারণ খাটে শুলে তাদের কিন্তু ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। তাহলে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কতটা রহস্যময় এই গ্রাম এবং একটা আশ্চর্যের বিষয়। তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না এই ঘটনা যে কতটাই সত্যি, তা কিন্তু এই গ্রামের মানুষরাই জানে, মানুষরাই বলতে পারে। প্রতিটা মানুষের মুখে একই কথা, তারা কিন্তু রাতে খাটে শুতে পারে না। কেউ যদি খাটে শোয়ার চেষ্টা করে তাদের কিন্তু ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। সেই কারণেই তারা এরকমভাবে মাটির উঁচু অংশ বানিয়ে নিয়েছে এবং এখানেই তারা রাতে শোয়। তো বন্ধুরা দেখো, আমরা এক দাদাকে পেয়ে গেছি, এই গ্রামেরই বাসিন্দা। তা এই গ্রামের রহস্য যেটা তোমাদের জানালাম বা বললাম আগে, সেই রহস্যের বিষয়ে কিছু জানবো ওনার কাছ থেকে।
আর এখানকার মানুষ যে খাটে শুতে পারে না কেন, কী কারণে মানে শুতে পারে না সেটাও ওনার কাছ থেকে জানবো, এবং কে তাদেরকে রাত্রিবেলা ধাক্কা দিয়ে ফেলে দেয় সেটাও একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। চলো তাহলে ওনার কাছ থেকে কিছু শুনে নিই। আচ্ছা দাদা, আপনার নাম?
ভাদ্রু রায়।
ভাদ্রু রায়। আপনার বাড়িতে এই গ্রামে না?
হ্যাঁ, পীরপাল হাটখোলা।
আচ্ছা আচ্ছা। তা আমি শুনেছি যে এই গ্রামের মানুষরা রাতে বিছানায় শুতে পারে না, খাটের বিছানায়।
হ্যাঁ, আমিও শুনেছি, কিন্তু আমরা ওই গ্রামে থাকতে পারি, কিন্তু এই পাড়ায় থাকতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, এই গ্রামের মানুষরা থাকতে পারে না, তাই তো?
না না না।
আচ্ছা, কি কারণ কি, মানে কেন থাকতে পারে না?
হুম। কারণ হচ্ছে পীর সাহেব বলে থাকলে বলে ফেলে দেয় না কি বলে, তার জন্যে।
আচ্ছা আচ্ছা, এটা কি হয়েছে সত্যি কথা না মানে জাস্ট লোক কথা, মানে মুখের কথা, না সত্যি কারোর সাথে এরকম হয়েছে?
না মানে আগের যুগে 110 বছর বয়স লোকটার, মানে বাঁচি ছিল তো, উনি মুখে শোনা কথাটা আমার আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে কি কেউ শুয়েছে, কেউ দেখেনি? এটা তো মানে ভুলও হতে পারে, মিথ্যেও হতে পারে।
না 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 না, সত্যি।
সত্যি মানে তারপরে কি এরকম,
এই পাড়াটা, এই পাড়া টোটাল গোটাই
তারপরে কেউ শুলে তাকে ফেলে দেওয়া হয়, এরকম ঘটনা রিসেন্ট হয়েছে কি এর মধ্যে?
ফেলে দেয়, ফেলে দেয়। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এবং ফেলে দিলে তারা কি মানে শুনেছি অসুস্থ হয়ে পড়ে, সেটা কি?
অসুস্থ হয় যে বললো যে এর আগে আমার বড় মাটা, যে গরু ছাগল সব মারা যায় বলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সত্য কথা,
ও, মানে কোনো না কোনো ক্ষতি হবে, তাই তো?
ক্ষতি হবে। হ্যাঁ,
আচ্ছা, ওই জন্য এই গ্রামের মানুষরা খাট ব্যবহার করে না।
খাট ব্যবহার করে না।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, এই যে মাটির গ্রামে মাটির বাড়ির পাশে কিন্তু যে পাকা একটা ঘর হচ্ছে, তা এই ঘরটা পাকা হলেও এখানে কিন্তু কাঠের খাট ব্যবহার করা যাবে না। এটাই মানে সবথেকে আশ্চর্যের বিষয় যে ঘর পাকা হলেও খাট কিন্তু নেওয়া যাবে না, মাটিতে শুতে হবে। ঘর পাকা হলেও তারা কিন্তু খাট ব্যবহার করতে পারবে না, স্টিলের খাট বা কাঠের খাট, তাদের কিন্তু মাটিতেই শুতে হবে। এটাই মানে সবথেকে বড় আশ্চর্যের বিষয় এই গ্রামের, যে বাড়ি পাকা হলেও সব রকম সুবিধা সুযোগ সুবিধা তুমি ব্যবহার করো, কিন্তু খাট কিন্তু তুমি ব্যবহার করতে পারবে না। সত্যি ভাবলেই অবাক লাগে, আজও এমন জায়গা রয়েছে বা এমন কিছু রয়েছে ঘটনা যা সত্যি অবাক করে।
দেখো বন্ধুরা, সেই আশ্চর্যজনক ঘটনা ঘটল ঠিক এখন। দেখো আমি মাইকে কথা বলছি কিন্তু কোনো সাউন্ড রেকর্ড হয়নি। একটু আগেও আমার এবং গ্রামবাসীদের কথা রেকর্ড হলেও হঠাৎ করেই সাউন্ড রেকর্ড হওয়া বন্ধ হয়ে যায়, যার কোনো কারণ আমি খুঁজে পাইনি। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই গ্রাম থেকে বেরোনোর পরেই আবার সাউন্ড রেকর্ড হতে থাকে, কিন্তু এই গ্রামে থাকাকালীন সময়ে আর কোনো সাউন্ড রেকর্ড হয়নি। সত্যি খুব আশ্চর্যজনক বিষয় যা আমাকে অবাক করে দেয় একদম। হয়তো কেউ চায় না এই গ্রামবাসীদের কথা বা এই গ্রামের রহস্যের কথা অন্য কেউ জানুক বা বাইরের কেউ জানুক, কিন্তু এই গ্রামে যখন এসেছি এই গ্রামের রহস্যের কথা তো আমি সবাইকে জানাবোই। তাই দেখো সাইড থেকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে তোমাদেরকে জানাচ্ছি গোটা ঘটনাটা। দেখো আমি চলে এসেছি গ্রামের আরেকটি বাড়িতে এবং গ্রামের অন্যান্য বাড়ির মতোই এই বাড়ির ছোট বড় সকল সদস্যরাই কিন্তু খাটের বদলে মাটিতেই শোয়। তা তোমাদের আমি দেখাবো। তাই দেখতে পাচ্ছ আমার পিছনে ঘর রয়েছে, ঘরের ভিতরে প্রবেশ করে তোমাদের আমি সেই জায়গাটাও দেখাবো। চলো তাহলে।
চলো এবার ভেতরে যাচ্ছি, ভেতরে গেলেই দেখতে পাবে, এই দেখো, দেখতে পেয়েছো? এই ঘরে কিন্তু কোনো স্টিলের বা লোহার বা কাঠের কোনো খাট নেই। দেখো মেঝে থেকে কিছুটা অংশ উঁচু করে দেওয়া হয়েছে মাটি দিয়েই, দেখতে পাচ্ছ কেমন। আর সাইডে রয়েছে বিছানা, এই দেখতে পাচ্ছ বিছানা। রাতে শোয়ার আগে এই বিছানা এর উপর বিছিয়ে নিয়ে কিন্তু শোয়া হয়। তা আমি এখন একটু এই মাটির উপরে বসার চেষ্টা করছি, সেই অনুভূতিটা নেওয়ার চেষ্টা করছি, গ্রামের মানুষরা যে অনুভূতিটা নেয়। তা আমি বসার সাথে সাথে মানে ঘরের মালিক, বাড়ির মালিক আমাকে বসার জন্য আসন পেতে দিতে চাইছিল, কিন্তু আমি বললাম থাক লাগবে না, কারণ আমি কিছু সময়ের জন্য জাস্ট অনুভূতিটা নেওয়ার জন্য বসেছি। তাই তাকে আমি মানা করে দিলাম যে দেখতে পাচ্ছ মেঝে থেকে কতটা উঁচু, 1 ফিটের মতো উঁচু অবস্থায় রয়েছে এই জায়গাটি, দেখো। আর এই যে বিছানাগুলো দেখছো, এই বিছানাগুলো কিন্তু পেতে নেওয়া হয়। দুঃখিত, সাউন্ডটা, অ্যাকচুয়াল সাউন্ডটা নেই, কি করে গায়েব হয়ে গেল তা আমি নিজেও বুঝতে পারছি না। সত্যি অবিশ্বাস্য একটা ঘটনা। আর এই যে দেখো বন্ধুরা, আমি ওনাদের বসতে বললাম চেয়ারে, যে আমি ভিডিও করব, ওনাদের কিছু কথা রেকর্ড করব, কিন্তু ওনারা কেউ কিন্তু এই চেয়ারে বসতে রাজি হলেন না, কারণ ওনাদের কিন্তু এই চেয়ারে বসাও মানা। বাইরে থেকে কেউ এলে ওনারা তাদেরকে চেয়ারে বসতে দেন, কিন্তু ওনারা নিজেরা কিন্তু চেয়ার ব্যবহার করেন না বা চেয়ারে বসেন না। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এই বাচ্চাগুলোও কিন্তু কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে তারাও কিন্তু কোনো খাটে শুতে পারেন না, বলে তাদেরকেও স্বপ্ন দেখান যে নিচে শুতে হবে। সত্যি অবিশ্বাস্য ঘটনা, যা আমাকে খুব অবাক করে। আর এর আগেও এক ইউটিউবার এই গ্রামে ভিডিও করতে এসে কোনো কারণ ছাড়াই হঠাৎ করেই মাটিতে পড়ে যান, যে দৃশ্য আমি ওনার ভিডিওতে দেখেছি। বাড়ির এই বয়স্ক মানুষটি এই রহস্যের বিষয়ে অনেক তথ্য জানালো আমাকে, কিন্তু সাউন্ড রেকর্ড না হওয়ার কারণে ওনার মুখ থেকে কিছুই তোমাদের শোনাতে পারলাম না। তা উনি কি বলেছেন তা তোমাদের একটু আমি শোনাচ্ছি, বা আমি বলছি উনি কি বলেছেন। এই রহস্যের বিষয়ে জানতে চাইলে উনি জানান যে এই গ্রামের মানুষরা যে রাতে খাটে শুতে পারে না, এই ঘটনা একদমই সত্যি। এমনকি কেউ এই নিয়ম ভঙ্গ করে জোর করে রাতে খাটে শুলে তাকে রাতে বন্ধ ঘরের মধ্যেই কেউ ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় এবং তারপরেই সেই ব্যক্তিটি অসুস্থ হয়ে পড়ে। কখনো কখনো সেই বাড়ির গবাদি পশুরাও মারা যায়। আর এই ঘটনা এখনও প্রায় ঘটে এই গ্রামে। তাই এখন আর কেউ সাহস করেও খাটে শোয় না বা খাট ব্যবহার করে না এই গ্রামের বাসিন্দারা। বৃদ্ধ ভদ্রলোকটি আরও জানান, এই গ্রামে বিয়ের অনুষ্ঠান হলেও ছেলে বা মেয়ের বাড়ির তরফ থেকেও খাট দেওয়া বা নেওয়া একদমই নিষিদ্ধ। তিনি আরও জানান, কেবল মাটি বা টিনের বাড়ি নয়, পাকা বাড়ির মানুষেরাও মাটিতেই বিছানা করে শোন। আর একটি বিষয় হলো, এই গ্রামে অনেকগুলো পাকা বাড়ি থাকলেও সে বাড়িগুলোর কিন্তু ছাদ নেই, যা আমি নিজে চোখে দেখেছি। এই সব কিছুর কারণ জানতে চাইলে বৃদ্ধ লোকটি জানান, এই সব কিছুর কারণ হলো বুড়া পীর, বুড়া পীরের সমাধি বা বখতিয়ার খলজির সমাধি, যা এই গ্রামেই অবস্থিত।
যেহেতু এই গ্রামে অবস্থিত ওই সমাধির ওপরে কোনো ছাদ নেই, তাই এই গ্রামের মানুষেরাও বাড়ির ওপরে ছাদ দিতে পারে না। আর সেই বখতিয়ার খিলজী বা বুড়াপীর যেহেতু মাটিতে শুয়ে আছেন, তাই এই গ্রামের সকলকেও মাটিতে শুতে হয়, তারা কেউ খাট ব্যবহার করতে পারেন না। পীর সাহেব মাটিতে শুয়ে থাকবে আর কেউ খাটে শোবে, এ সাধ্য কার? তাই ভয়েই গ্রামের মানুষরা এখন আর কেউ খাট ব্যবহার করে না, কারণ যতবারই তারা খাট ব্যবহার করতে গিয়েছে ততবারই তাদের কোনো না কোনো বিপদ হয়েছে। এরপর আমি ওনার কাছে জানতে চাই রাত বিরেতে ওনারা কিছু দেখেছেন কিনা বা ওনাদের চোখে কিছু পড়েছে কিনা। তখন উনি জানান ওনারা কিছু না দেখে থাকলেও আগেকার দিনে ওনার বাবারা রাত্রেবেলা করে ঘোড়ার পায়ের আওয়াজ নাকি শুনতে পেতেন এবং যখনই তারা বাইরে বেরিয়ে দেখার চেষ্টা করতেন কাউকে কোথাও দেখতে পেতেন না। যদিও এখন আর সেই ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায় না। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে, তোমরা জানলে এই রহস্যময় গ্রামের কথা। তোমরা যারা কেবল শুনবে তারা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এই গ্রামের প্রতিটা মানুষ জানে এই ঘটনা কতটা সত্যি। আর এক অজানা ভয় নিয়ে জেনারেশনের পর জেনারেশন এইভাবেই কাটিয়ে যাচ্ছে এই গ্রামের বাসিন্দারা। আর যাকে কেন্দ্র করে এই ভয় বা এই রহস্য বলা যায়, যার কারণে গ্রামের মানুষরা খাটে শুতে পারে না, তার ভিডিও তোমাদের আমি পরের পার্টে দেখাবো। এই পার্টে আর তা দেখালাম না, কারণ এই পার্টে দেখালে একসাথে করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই এই রহস্যের মূল কারণ যে, তাকে দেখতে পরের পার্টটি তোমাদের দেখতেই হবে। আর এই গ্রামে কোনো রহস্য যে আছে তা আমি নিজেই অনুভব করতে পেরেছি, আর এসব সত্যিই খুব আমাকে রোমাঞ্চিত করেছে। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই গ্রাম থেকে বেরিয়ে যখন সেই সমাধিস্থলে গেলাম তখন আবার সাউন্ড রেকর্ড হতে শুরু করে, যা সত্যি খুব আমাকে অবাক করে দেয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার পরের পার্টে দেখা হবে সেই 817 বছরের প্রাচীন সমাধিস্থলে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।